Nowshin, Nowshin, I Nowshin.
কি ব্যাপার, এই মেয়েটা কে?
আরে ও তোয়ামণি।
তোয়ামণি সেটা বুঝলাম, কিন্তু এই মেয়ে আমার বাড়িতে কেন? ওইখানে কি করতেছে, কেন আসছে?
আহা আরে
আই চুপ করো, সত্যি করে বলো, সত্যি করে বল, এই মেয়েটা কে? কে এই মেয়েটা? হ্যাঁ, কি হয় তোর?
আরে
বুঝতে পারছি তুই অন্য কোথাও বিয়ে করছিস তাই না?
আরে
এটা তোর মেয়ে, বল আমাকে, সত্যি সব কিছু বল, বল বলতেছি, বল।
আরে আরে
এখনই বলবি, এখনই বলবি।
আসলে কি আন্টি, আঙ্কেলের না কোনো দোষই নাই। পৃথিবীতে না আমার বাবা মা বাইসা নাই, আমার কাকা কাকি বাড়ি থেকে আমার বের কইরা দিছে। আমি বের হতে চাইছিলাম না, আমার জোর করে বের কইরা দিছে। এই আঙ্কেলটা আমার রাস্তায় দেখা রাস্তায় থেকে কুড়ায় আনছে।
আসলে আমার অনেক ভুল হয়ে গেছে, তুমি আমার মাফ করে দাও, আমি বিষয়টা বুঝতে পারি নাই।
আন্টি, আমার না অনেক ক্ষুধা লাগছে, আপনি আমার কিছু খাইতে দিবেন?
দিমু মানে? অবশ্যই দিমু। শোনো না, ভাত তরকারি তো সব রান্নাঘরে, ওইখান থেকে আমি এখনো ঘরে আনি নাই, তাহলে ওইখানে ওরে খাবার দিই।
হ্যাঁ নাও যাই।
তুমি আসো।
কই যাইতেছ?
কই যাইতেছি মানে? তোর কি কৈফত দেওয়া লাগবে নাকি? তোর কৈফত দেওয়ার কোনো প্রয়োজন মনে করি না আমি।
আরে কই ভতরকে বলতা বলি না তোর, আমি তোর জন্য অনেক টাইম ধরে জায়গা অপেক্ষা করতেছি আমি।
আহা গো কি কষ্ট। আচ্ছা কালাবান্দর, তোরা এখানে দাঁড়ায় থাকতে কি কইছে? তুই দাঁড়ায় থাকতি না আমার কি?
আমি এতটাই কি কুস্তি দেখতে কালাবন্তর বলস?
নিজের চেহারা যদি আয়নায় দেখতি তাহলে আর আমার জিগাইতে না যে তুই কালাবান্দর কিনা। আচ্ছা এখন বাদ দে এসব পেঁচাল, বাদ দে, এখন আমার যাইতে দে।
যাই বলস, তোর কিন্তু সত্যি আমার খুব ভালো লাগে।
আরে তোর মতো কালাবান্দর না আমার এলাকার ব্যাগকেই পছন্দ করে, তাই বলে কি আমি ব্যাগকে ভালোবাসবো নাকি? আমি তো ভালোবাসি রাহাত ভাইয়ারে। দেখ তো রাহাত ভাইয়া কৃষকের কাজ করলো কত সুন্দর লাগে, পুরো নায়কের মতো লাগে। আমি তো বিয়ে করলে রাহাত ভাইয়ারই করবো।
কি করলি? চুপ! আমি থাকতে তুই তোর হাতকে ভালোবাসবি?
আরে ছাড় বলছি, সাহস কত বড় আমার হাত ধরে কালা বন্দর আইসে আমারে ভালোবাসে।
কি ব্যাপার বাপি, আপনি হাসলেন কেন? এ জায়গায় হাসির কি হলো আবার?
হাসবো না, একদিকে হলো রসের হাড়ি আর একদিকে হলো আইলা নড়ি।
যাই গিয়ে দেখছে তো একজনে দেখছে, ওটা কিছু মনে হলো না, যাই গিয়ে আমি।
কিরে রাত, তোর খাওন টাউন এখন আসে নাই?
না রে ভাই, অহনো খাওয়া না নাই,
কখন আবো?
আয়া পড়বো মনে হয়।
আরে তাড়াতাড়ি আবার গো, তুই তো খিদে মারা যাবি।
সাবধানে যাস মা। ঠিক আছে।
ফজা, ওই মাইয়াটা কেডা রে?
হুজুর ওইটা ওই যে রাহাতের বউ।
ইসরে, আকাশ থেকে নাই মাইছে হুরপুরি। ফজা, ওই মাইয়ারে এক ঘন্টার নিগা হইলেও আমার কাছে আইনা দিবি। কিবা কইরা দিবি ওইটা আমি জানি না।
এ হুজুর কি কয়ে গেল এক ঘন্টার নিকে? আচ্ছা হুজুর যেটা কয় ওটাই।
কি গো, সারাদিন কাজ করলেই হবো? পেটে কয়টা দানা পানি পড়া লাগবো না? আহো খেয়ে নিবা।
তুমি আয়া পড়ছো? আচ্ছা ঠিক আছে, তুমি যে ওইখানে যা বহ, আমি টান্ডা দিয়ে আহি।
আচ্ছা ঠিক আছে, তোয়া মনি চলো আমরা ওইদিকে যাই, তুমি আহো তাড়াতাড়ি। কি গো হইলো তোমার? তাড়াতাড়ি আহো।
আরে এই যে আইসা পড়ছি,
আরে কাজ তো অনেক করতে পারবা, আগে কয়টা খায় নাও।
কষ্ট দিতেছি তোমারে তাই না?
আরে কিসের কষ্ট, ধরো খায় নাও।
আমি জানি তো তোমরা কেউই খাও নাই।
আমরা খাইছি।
নাও তুমি আগে খেয়ে নাও। না
আরে আগে তুমি খাও। আরে আমি খাইছি, তুমি খাও।
আরে নাও তো তুমি। কি তুমিও তো খাও নাই? নাও। হ্যাঁ এই তো বুঝলা, তোমার হাতের রান্না যেন অমৃত, এত মজা লাগে। আচ্ছা তুমি রান্না শিখছো কার কাছে?
কার কাছ থেকে শিখমু? মার কাছ থেকে শিখছি।
মার কাছ থেকে শিখছো না? জানো, আমার মাটা না অনেক আগেই আমারে রাইখা চইলা গেছে। আমি যখন অনেক ছোট তখন চলে গেছে। আমি মায়ের আদর, ভালোবাসা, স্নেহ কোনো কিছুই পাই নাই। আর এদিকে দেখো, তোমার মায়ের ভালোবাসা থেকেও আমি তোমারে বঞ্চিত করতেছি।
আরে তুমি এগুলো কি বলতেছো? তুমি খাও তো, তাড়াতাড়ি খাও, এইসব কথা তোমার চিন্তা করা লাগবে না।
হ হ, না খাইলে তো তুমি আবার রানবা না, এত মজার রান্না তো আর খাইতে পারবো না। আমি একা একা খামো কেন? তুমি খাও।
আরে না না না, আমি খাবো না, আমরা দুজন বাড়ি থেকে খাই আইছি, তুমি খাও।
খাই আইছো কি? তুমিও খাবা না?
না আঙ্কেল, আমি খাবো না।
এখানে কেমন লাগতেছে তোমার?
আঙ্কেল, আমার খুব ভালো লাগতেছে।
ভালো লাগতেছে না?
হুম,
থাকো, আরো ভালো লাগবো। আর খামো না।
আর খাইবে না মানে? সারাদিন কাম করবা, এই করে ভাত না খেলে তুমি কেমনে থাকবা? হ্যাঁ।
আরে করুমনি,
আচ্ছা রাইতে কি রানমু?
বাড়িতে পুঁটি মাছ আছে না?
তুমি কি ভুলে গেছো? পুঁটি মাছ না ওই দিনই তোমারে আলু দিয়ে বেগুন দিয়ে চচ্চড়ি করে দিলাম।
ও শেষ হয়ে গেছে, আর কিছু নাই?
হ, ঘরে আলু ছাড়া আর কিছুই নাই।
আচ্ছা ঠিক আছে, আলু ভর্তাই কইরো।
আমরা নয় আলু ভর্তা দেখাইলাম, কিন্তু ও তো পোলাপান মানুষ, ও তো আলু ভর্তা দেখাইতে পারবো না।
তাও ঠিক কইছো। আচ্ছা তুমি এক কাম করো, বাড়িতে যে আলু ভর্তাই করো, আমি ওর লেগে একটা ডিম নিয়ে আমুনি।
আচ্ছা ঠিক আছে, তাহলে ওর জন্য একটা ডিম নিয়ে এসো, ওইটা ওরে ভাইজা দিমুনি, তুমি আর আমি আলু ভর্তা দেখামনি, কি বলো?
ঠিক আছে, এখন যাও তুমি।
আচ্ছা ঠিক আছে। আর একটা কথা শোনো, বেলা ডুবার আগে বাড়িতে যেও, আমি বাড়িতে ওরে নিয়ে একা একা থাকি, আমার কিন্তু ভাল লাগে না।
আচ্ছা ঠিক আছে, তুমি বাড়িতে যাও, আমি তাড়াতাড়ি চইলাম।
আয় মা, ওগুলো নি, তাহলে আমরা যাই।
ঠিক আছে।
দেখি, ইস তোর মাথা তো খুব ময়লা হইছে, আজকে তোর আঙ্কেল আহুক, আইলে কমুনি শ্যাম্পু এনে দিতে, তারপরে তোর মাথাটা খুব সুন্দর করে ধুয়ে দেবো, ঠিক আছে?
ঠিক আছে।
এই
নওশিন ভাবি কেমন আছেন?
ভালো আছি, কিন্তু তুমি কি?
আমাকে আপনি চিনবেন না, তাছাড়া আপনাদের বিয়ে হওয়ার পর আমি আর এই বাড়িতে আসি নাই। আচ্ছা ভাবি, রাহাত ভাই কই?
ও তো খেতে কাজ করতেছে।
ও জানেন ভাবি, রাহাত ভাই যখন খুব ছোট না, তখন রাহাত ভাইয়ের মা বাবা দুজনেই মারা যায়। তখন থেকে রাহাত ভাই একদম ইতিম হয়ে যায়। ভাবি আপনি না রাহাত ভাইয়ের কখনোই কষ্ট দিয়েন না। রাহাত ভাই খুব ভালো একটা মানুষ, ওনার মতো মানুষ এই 10 গায়ে আর একটাও পাবেন না।
হ, তুমি ঠিকই বলছো, ওনার মতো মানুষ পাওয়া ভাগ্যের ব্যাপার। আসলে আমার মনে হয় কি জানো, হয়তো আমি কোনো জীবনে ভালো কাজ করছিলাম, এই জন্যই আল্লাহ তারে আমার ভাগ্যে দিছে। কিন্তু একটা বিষয় আমি এখনো বুঝতেছি না, তোমার পরিচয়টা কিন্তু আমি এখনো জানি না।
আমারে আপনি চিনবেন না, আমার এই পুরো এলাকার লোকজন চিনে। আমি হচ্ছে কি টোটো কোম্পানির ম্যানেজার, আমার নাম তানহা, আমার এই যে পাশের গ্রামেই বাড়ি। ঠিক আছে ভাবি, আমি এখন যাই, আপনি একদিন আমাদের বাসায় যাইয়েন। হ্যাঁ
আচ্ছা, তুমিও আইসো।
আচ্ছা, ও এখানে আইছিল কেন?
কেন, তাতে কি হয়েছে?
না কিছু হয় নাই, আইছিল তো তাই জিজ্ঞেস করলাম।
আরে ওই যে আমার সাথে এমনিই কথা বলতে আইছিল।
ও
তুমি যাও, গোসলে যাও। ডিম আনছো?
হ্যাঁ, ভুলে গেছি।
জানতাম, আমি জানতাম তুমি এইটাই কইবা। এটা কোনো কাম করছো? হ্যাঁ, যাও গোসল দিয়া তাড়াতাড়ি একটা ডিম নিয়ে আসো।
ঠিক আছে, আমি গোসল দিয়ে নিয়ে আসতেছি।
যাও, আমি এখনই রান্না বহামো। মা তুই এখানে খেল, হ্যাঁ আমি তাহলে রান্না বসাই।
ঠিক আছে।
হোসেন, আমি গঞ্জে গেলাম,
গঞ্জে যেহেতু যাইতেছো তাহলে আসার সময় তো অমনির জন্য কিছু নিয়ে আইসো হাতে বাজাইয়া।
আসার সময় তো কিছু নিয়ে আসতে পারবো না, খেতে যাইতে হবো না।
ও আচ্ছা ঠিক আছে,
দেখি খেতে থেকে ফিরানোর সময় বাজার থেকে কিছু নিয়ে আমুনি।
আচ্ছা ঠিক আছে, যদি পারো নিয়ে এসো।
আমি তাহলে গেলাম,
ঠিক আছে, সাবধানে যাইও।
তুমি ভালো থাকো।
আচ্ছা।
এখন দাঁড়িয়ে থাকার দিতে গেছি।
আন্টি, ও আন্টি, কথা কও, তোমার কি হয়েছে? ও আন্টি, আন্টি, ও আন্টি, কোন আন্টি, তোমার কি হয়েছে? কথা কও না আন্টি, কও। তুমি কথা কইতেছ না আন্টি? কও। ও আন্টি, কথা কও না। আন্টি, আন্টি, ও আন্টি, কি হয়েছে?
রাহাত ভাইয়া, রাহাত ভাইয়া কোথায়?
Nowshin, Nowshin.
আন্টি কই থাকো? আন্টি।
Nowshin, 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 Nowshin,
তুমি আমার সাথে কেন এমন করলা? তুমি না আমার কথা দিছিলা আমরা দুইজন সারা জীবন একসাথে থাকবো। তুমি না আমার মায়ার বাঁধনে বান্ধা পড়ছিলা, আর সেই মায়ার বাঁধন সিরা তুমি আমারে রাইখে চইলা যাইতেছো। নওশিন, ওই নওশিন।
আঙ্কেল, কি হয়েছে আঙ্কেল আপনার? Uncle, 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 hello aunty, uncle, uncle কথা কন। আঙ্কেল, আন্টি, কথা কন আপনারা। Aunty, uncle.